আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফাইনালি আমরা যাচ্ছি কক্সবাজার। হ্যাঁ, আমরা কিন্তু প্রতিবারই কিন্তু কক্সবাজার যাই, এবারও যাচ্ছি। এর সাথে যাচ্ছে আমার এলাকার ছোটো ভাই পিয়াস। এবার এই এই কিন্তু আমাদের সাথে নতুন জয়েন হয়েছে, ঠিক আছে? এই আমার বন্ধু, এ তো কক্সবাজার যাওয়ার জন্য পাগল। এই যে আমার এত ঘুম এখনই ধরে গেছে, মানে ঘুম কিন্তু অলরেডি চলে যাচ্ছে আর চোখে, কারণ যে এ কিন্তু বমি করে। এই যে আমার মামা আছে, মামা কিন্তু আমাদের সাথে যাচ্ছে। আমরা কিন্তু এখন আমরা এখন গাড়ি তুলবো।
মূলত শেরপুর থেকে আমাদের অনেক বন্ধু বান্ধব এসেছে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। আমরা যেহেতু কক্সবাজার যাচ্ছি, তাদেরকে রেখে যাচ্ছি, সেই উপলক্ষে কিন্তু আমাদের যারা শেরপুর আমাদের আরও যারা বন্ধুরা আছে তারা কিন্তু আমাদেরকে বিদায় জানানোর জন্য কিন্তু কাউন্টারে চলে এসেছে। আসলে বন্ধু বান্ধব প্রিয় মানুষ আমরা, আসলে কিছু বন্ধু আমাদের সাথে যাচ্ছে আর কিছু বন্ধু যাচ্ছে না, তারা আমাদেরকে বিদায় দেওয়ার জন্য কিন্তু কাউন্টারে চলে এসেছে। আসলে এই পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগলো, কারণ যে আমাদের বন্ধু বান্ধবরা যারা আসলে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ ভালোবাসে, সেই জন্য আমরা এসআই এসআই গাড়িতে এখন কিন্তু প্রবেশ করতেছি সিট গ্রহণ করার জন্য। আপনি যদি শেরপুর বগুড়া থেকে যদি আপনি যদি কক্সবাজার যেতে চান তাহলে কিন্তু আপনাকে এসআই গাড়িতে যেতে হবে, কারণ এসআই গাড়ির সার্ভিসিংটা মোটামুটি ভালো, কারণ যে এটা খুব ভালো একটা গাড়ি। আগে কিন্তু এসআই গাড়ি কিন্তু কক্সবাজারের জন্য ছিল না, ছিল শুধু হলো শ্যামলী গাড়ি। এই শ্যামলী গাড়িতে করে কিন্তু আমরা কক্সবাজার যেতাম। এইবার কিন্তু আমরা এসআই গাড়িতে যাচ্ছি। গাড়ির সিটগুলো মোটামুটি খুবই ভালো এবং কোয়ালিটিফুল সিট, এবং যেহেতু আপনার আমরা দূরে জার্নি করব সেই জন্য সিটটা যদি একটু পারফেক্ট না হয় তাহলে এখানে যেতে মজা না।
বাজে দুইটায় দেখেন কি খাওয়া দাওয়া করতেছে হোটেল আল নূরে। আমাদের গাড়িটা ব্রেক দিছে, ইনিরা খাওয়া দাওয়া করতেছে।
যাত্রা বিরতি বিশ মিনিট, এই বিশ মিনিটের মধ্যে খেতে হবে। কিন্তু আমরা আমরা এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া।
চেয়ারম্যান কি খাচ্ছাও? মামু কি খাচ্ছাও তুমি? এখন বাজে রাত দুইটা, এদের পর্যাপ্ত পরিমাণ খিদে লাগছে, তাই এনারা খাওয়া দাওয়া করতেছে। ফাইনালি কক্সবাজার চলে এসে গেছি। আমি এখন যে পয়েন্টে অবস্থান করি এটা হলো কলাতলি। এখানে কিন্তু আপনার অটোর কিন্তু সিন্ডিকেট হচ্ছে, মানে অটোর কিন্তু এখানে কিন্তু অটোর সিন্ডিকেটটাই বেশি হয়। ধরেন আপনি যেখানে যাবেন সেখানে কিন্তু নিয়ে যাবেন না, অন্য জায়গাতে নিয়ে যাবে, ওদের পছন্দ মতো হোটেলে কিন্তু আপনাকে নিয়ে যাবে।
ফাইনালি কিন্তু আমরা হোটেলের দিকে রওনা দিচ্ছি। আমরা এখন কলাতলি থেকে কিন্তু অলরেডি আমাদের হোটেলে পর্যন্ত চলে যাবো এখন। এই দেখেন আমার বাহিনী কিন্তু সবাই আছে, আমার বাহিনীরা একটা হাই বলেন, হাই বলেন সবাই।
আমরা সাকসেসফুল।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের রুম, এটা আমাদের রুম, এটা কিন্তু আমরা রুম ভাড়া নিয়েছি। এই যে আমার মামা, মামা হাই বলো। এই দোস্ত,
সেই গন্ধ অক্টোবরের।
আমরা কিন্তু গতবার কিন্তু এই রুমেতে আসছিলাম, এবার ইনশাল্লাহ এই রুমেতে আসছে। আমি ছিলাম এই রুমে, এসি আছে দেখতে পাচ্ছেন, এসি, এসি। আর এমরা এই যে এখানে, এখানে বেলকুনি, এখান থেকে বাইরে দেখা যায় মোটামুটি। আমি ছিলাম এই রুমে। আর এই এই যে আমার বন্ধু সোহেল, এই জিলানি, এই পিয়াস, এই রুমে কিন্তু এসি আছে, মোটামুটি এসি আছে। এই রুমে চেয়ারম্যান থাকে, মানে ইলিয়াস চেয়ারম্যান এই রুমে থাকে, ঠিক আছে। এই রুমে, এই রুমে কিন্তু আপনার যে এখানে রাখার মতো কিন্তু ইয়াও আছে, এই যে মানে এখানে কাপড় চোপড় রাখতে পারবেন আপনারা। এই হোটেলের নাম ডিম প্যালেস, ডিসক্রিপশন, ঠিক আছে। এই যে এখানে বাথরুম, বাথরুমটা দেখায় আপনাদের, এই গ্লাসওয়ালা বাথরুম, এই দেখেন, এই দেখেন কোমোড আছে, কোমোড সবই আছে। আচ্ছা, এই এখানে দেখেন রান্নার মতো করার মতো, এই যে রান্নার সব যন্ত্রপাতি কিন্তু আমরা নিয়ে আসছি, রান্না করার মতো যে সবই আছে। এই যে এখানে কিচেন আছে, এই যে এটা বাথরুম, এটা বাথরুম, এই যে ওয়াও। সো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়ে ভালো থাকবেন।